আজকে হলো রাখি পূর্ণিমা আর একটা স্পেশাল নিরামিষ থালি। আজকে আবার শনিবার ছিল, এই জন্য নিরামিষ। তা চলুন কি কি আছে দেখে নেওয়া যাক নিরামিষ থালিতে। এখানে নিয়েছি আলুর দম বানাবো। প্রথমে আলুর দম দেখাবো। আলুর দম বানানোর জন্য দেখুন আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নিয়েছি। আর এদিকে আলু সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেবো, জল ঝরিয়ে নেবো। আর এদিকে একটা মশলা বানিয়ে নিয়েছি, সে আদা, কাঁচা লঙ্কা, টমেটো বেটে নিয়েছিলাম। আর নিয়েছি টক দই, চার মগজ, পোস্ত বাটা আর কাজু বাটা। এদিকে দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে। কড়াইয়ে সর্ষের তেল গরম করে টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দেবো নুন হলুদ দিয়ে। তো আমি অপর্ণা, আপনারা দেখছেন কিন্তু অপর্ণার কিচেন। দেখুন আলুগুলো কিন্তু ভেজে নেব, ভেজে নেওয়ার পরে তুলে নেব। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি একে একে সমস্ত আলু এভাবে তুলে নেব। আবারও একটু কড়াই তেল দিয়ে দিয়ে দেবো জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে সেই মশলা বেটে রাখা মশলা দিয়ে দিলাম। আদা, কাঁচা লঙ্কা, টমেটো যেটা বেটে রেখেছিলাম দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে নুন, হলুদ গুঁড়ো, আর দিয়েছি একটু লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে সেই বেটে রেখেছিলাম মানে কাজু, কাজু বাটা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পোস্ত বাটা, চার মগজ বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এদিকে টক দইটা ফেটিয়ে নেবো মিক্সিতে। টক দইয়ের মধ্যে একটু চিনি আর একটু নুন দিয়েছিলাম সামান্য, আবার একটু চিনি দিয়ে মশলার মধ্যে চিনি দিয়েছি, চিনি দিয়ে ভালো করে মশলাটা কিন্তু এখানে কষিয়ে নেব। তো দেখুন মশলাটা যতক্ষণ না গা থেকে তেল ছেড়ে দিচ্ছে আমি ততক্ষণ কিন্তু মশলাটা কষিয়ে নেব। তো দেখুন আলুগুলো দিয়ে দেবো, ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এদিকে দেখুন গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলটা ঢেলে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন এবার একটু দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে এবার কিন্তু নামিয়ে নেবো। তো রেডি হয়ে গেছে গরম গরম কাশ্মীরি আলুর দম। আর এদিকে চলুন এবার পটল ভেজে নেওয়া যাক। দুরকম পটল ভাজবো, কুচি কুচি করে পটল নিয়েছি, আর এখানে দেখুন পটল চিড়ে নিয়েছি, চেরা পটলটা আগে ভাজবো। এভাবে পটলগুলো তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন পটল ভাজা হয়ে গেছে। এবার কুচি কুচি যে পটলগুলো আছে সেগুলো ভেজে নেব। একটু লঙ্কা দিয়ে দিয়েছি। আজকে নিরামিষ, এই জন্য কিন্তু কোনো আদা মানে পেঁয়াজ রসুন পড়বে না। তো ভাজা হয়ে গেছে, এবার চলুন গরম গরম ভাত বেড়ে নেওয়া যায়। দেখি গরম ভাত নিয়েছি, আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, পটল ভাজা, লেবু আর নিয়েছি ডাল নিয়েছি আর আলুর দম। দেখুন নিরামিষ থালি রেডি। তা চলুন খেয়ে নেওয়া যাক। তো রেসিপিগুলো ভালো লাগলে লাইক আর কমেন্ট করবেন, কেমন হয়েছে কিন্তু কমেন্ট করে জানাবেন। ডাল আর ডালের সাথে একটু লেবু না হলে কিন্তু চলে না। তো আজকের মতন এটুকুনি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো রেসিপিতে। তো টাটা।